নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি দশই বৈশাখ চব্বিশে এপ্রিল বৃহস্পতিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ দশই বৈশাখ চব্বিশে এপ্রিল বৃহস্পতিবারের আর রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ দশই বৈশাখ চব্বিশে এপ্রিল বৃহস্পতিবার, সূর্যোদয় পাঁচটা তেরো, সূর্যাস্ত পাঁচটা আটান্ন, একাদশী দিবা দশটা পাঁচ, শতভিষা নক্ষত্র দিবা ছটা পঁয়তাল্লিশ, ব্রহ্মযোগ দিবা বারোটা সাতাশ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ দশই বৈশাখ চব্বিশে এপ্রিল বৃহস্পতিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে রবি, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, আর আর মিথুনে অবস্থান করছে মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে মঙ্গল, কেতু অবস্থান করছে কন্যায়, চন্দ্র অবস্থান করছে কুম্ভে, কুম্ভে চন্দ্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, আর রাহু বুধ শুক্র শনি অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ দশই বৈশাখ চব্বিশে এপ্রিল আজ বৃহস্পতিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে, তাদের জীবনে আসবে সমৃদ্ধি সমৃদ্ধি। বিশেষ করে রাশির চতুর্থে আপনার চন্দ্রের অবস্থান আপনার জীবনে নতুনত্ব আনবে। তবে আজকের দিনে যে ব্যাপারে সতর্ক থাকতে হবে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয় কারোর সঙ্গে আপনার মতনৈক্য ঘটতে পারে, আপনার পিতার সঙ্গে আপনার মতের অমিল হতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক থাকতে বলবো। আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি আপনার আপনার মা বা মাতৃস্থানীয়রা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয়দের দ্বারা আপনি উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। আর আজকের দিনে আপনার সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার লটারি জেতার সুযোগ অবশ্যই আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা one eight one six seven, one eight one six seven, one eight one six seven. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার বন্ধুবান্ধবরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি উপকৃত হবেন। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে। শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোর দিকেই থাকবে, তবে পেটের সমস্যায় কিছুটা আসতে পারে, তাই খাওয়া দাওয়ার ব্যাপারে আরও বেশি যত্নবান হওয়া প্রয়োজন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি মানসিক ডিস্টার্ব থাকতে পারে, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আসবে, কর্মক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার আত্মীয় স্বজনরা আপনার পাশে থাকবে, আত্মীয় স্বজনদের দ্বারা আপনি উপকৃত হবেন। তবে যেদিক দিয়ে সবচেয়ে চাপে থাকতে হবে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে খারাপ সম্পর্ক স্থাপন করতে পারে, বন্ধুবান্ধবদের দ্বারা কিছুটা ক্ষতি হতে পারে। আজকের দিনে আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এতে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতে পারে, আজকের দিনে আপনি সতর্ক থাকুন। আর আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে শুভ সমাচার আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক ক্ষেত্র থেকে আয়ের সুযোগ বৃদ্ধি পাবে। আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, তবে সন্তানের শারীরিক অসুস্থতা আপনাকে কিছুটা চিন্তায় রাখবে। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি আপনার মানসিক ডিস্টার্ব, মানসিক অস্থিরতা, মানসিক চাপ আপনাকে যথেষ্ট প্রদান করবে বৃশ্চিক রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ দশই বৈশাখ চব্বিশে এপ্রিল বৃহস্পতিবারের আর রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে আর একটু সাব অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন। আজকের দিনে আপনি মা তারাকে স্মরণ করবেন আর তারাই নামা তারাই নামা তারাই নামা এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপেও আপনার জীবনে সুখ শান্তি আনন্দ আসবে, আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। এইটুকু জানিয়ে আর আজকে আপনি লাল রঙের পোশাক পরুন, এতে জীবনে নানা ধরনের অশুভ সময় কেটে যাবে বৃশ্চিক রাশি। ভিডিওটি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।